আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আদর্শ পরিবার নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা নিয়ে আসছি আমি। পরিবার হলো মানুষ মানুষের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। জীবনের ভিত্তি গড়ে ওঠে পরিবার থেকেই। একটি আদর্শ পরিবার একজন মানুষকে নৈতিকতা, আদর্শ, মানবিক গুণে গঠিত হতে সাহায্য করে। তাই আদর্শ পরিবার প্রত্যেক মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আদর্শ পরিবারের সদস্যরা একে অপরকে ভালোবাসে, শ্রদ্ধা করে, সহযোগিতা করে। বাবা মা সন্তানদের প্রতি দায়িত্বশীল এবং সন্তানরা মা বাবার প্রতি শ্রদ্ধাশীল। তাই পরস্পরের সুখ দুঃখে প্রকাশ থাকে। এমন পরিবারে একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসা থাকে। সেখানে অশান্তি বা বিরোধ নয়, বরং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বিরাজ করে। একটি আদর্শ পরিবার ধর্মীয় ও নৈতিক শিক্ষা চর্চা হয়। পরিবারের সদস্যরা নিয়মিত পড়াশোনা ও কাজ করে। তারা সময় মতো খাওয়া দাওয়া, বিশ্রাম এবং বিনোদনের সুযোগ পায়। সন্তানদের সুন্দরভাবে মানুষ করতে বাবা মা সচেষ্ট থাকেন। সবাই একে অপরকে শ্রদ্ধা ও ভালোবাসেন। আদর্শ পরিবার জাতির ভিত্তি গড়ে তোলে। সমাজের উন্নতি অনেকাংশে নির্ভর করে আদর্শ পরিবারের উপর। যদি পরিবারের আদর্শ শিক্ষা চর্চা হয়, তবে সমাজ সুশৃঙ্খল ও উন্নয়ন সম্ভব।